জলবায়ু সহনশীল ক্ষুদ্র বীমা উন্নয়নের গুরুত্ব নিয়ে দীপ্ত টিভির এই বিশেষ আয়োজনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল্লাহ আল মামুন। আমার সাথে দুজন অতিথি রয়েছেন। শুরুতে চলুন তাদের সাথে পরিচয় করিয়ে দিই। আজকে অতিথি হিসেবে আমাদের সাথে আছেন উইগ্রো গ্লোবালের সিইও জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান। আছেন আমাদের সাথে কেএমডির ইনক্লুসিভ ফাইন্যান্স ও ইন্স্যুরেন্স সাউথ ইস্ট এশিয়া এবং বাংলাদেশ রিজিয়নের হেড জনাব তানভীর রহমান ঢালি। আপনাদের দুজনকে স্বাগত। দর্শক, আমরা জানি বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের প্রায় চল্লিশ শতাংশ মানুষ কৃষির উপরে নির্ভরশীল। কিন্তু জলবায়ু পরিবর্তনের নানা ঘাত প্রতিঘাত এবং পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগের কারণে সবসময় কৃষিতে আমরা কাঙ্ক্ষিত সাফল্য পাই না এবং সেখানেই আসে আলোচনার বিষয় ক্ষুদ্র বীমা। আজকে আমরা জানার চেষ্টা করব ক্ষুদ্র বীমা আমাদের কৃষিকে কিভাবে পরিবর্তন করতে পারে ইতিবাচকভাবে দুজন অতিথির কাছে। শুরুতেই জনাব তানভীর রহমান ঢালি, আপনার কাছ থেকে একটু বুঝতে চাইব যে এই যে ধারণা ক্ষুদ্র বীমা বা মাইক্রো ইন্স্যুরেন্স, সামাজিক বীমা বলা হয়, বিষয়টি আসলে কি এবং বিশেষত কৃষির সাথে এর সম্পর্ক কি এবং আমাদের যে দেশের প্রচলিত আইন রয়েছে বিশেষ করে বীমা আইন, তার সাথে এর কোথাও সুসম্পর্ক বা দ্বন্দ্ব রয়েছে কিনা?
না, thank you Mamun ভাই। ক্ষুদ্র মানে মাইক্রো ইন্স্যুরেন্স বা ক্ষুদ্র বীমা বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে যে টার্গেট সেগমেন্টটাকে আমাদের ফার্স্টে বুঝতে হয় যে এটা কাদের জন্য। সো অ্যাবসোলুটলি হচ্ছে নিম্ন আয়ের যারা জনগোষ্ঠী তাদের জন্য একটা, এটা একটা হচ্ছে রিস্ক ট্রান্সফার মেকানিজম বলা হয়, যে ঝুঁকি আপনি কিভাবে তাদের নিরসন করতে পারছেন, একটা ফিনান্সিয়াল ভেহিকেল। এবং যেহেতু এটা নিম্ন আয়ের জনগোষ্ঠীর জন্য, এই জন্য সোশ্যাল টার্মটা এর সাথে অটোমেটিক চলে আসে। কারণ যখনই নিম্ন আয়ের জনগোষ্ঠীর জন্য কোনো আপনি কোনো ধরনের কোনো ফিনান্সিয়াল প্রোডাক্ট আপনি ডেভেলপ করবেন, সেটা কৃষি সেটা অর্থায়নই হোক আর হচ্ছে আপনার বিমাই হোক, সেখানে আসলে মাথায় রাখতে হবে যে আমরা এইটার প্রোডাক্টের প্রাইসিং কিভাবে চিন্তা করছি, মানে এটা কি আসলে আমাদের যারা টার্গেট সেগমেন্ট ক্ষুদ্র জনগোষ্ঠী তারা কি এইটা এই সার্ভিসটা টাকা দিয়ে নিতে পারবেন কি না, এফোর্ডেবল কি না এক কথায়।
জি,
সেকেন্ড হচ্ছে যেটা অ্যাক্সেসেবল কিনা তাদের জন্য, তারা কি এটা কীভাবে অ্যাক্সেস করতে পারছেন ইজিলি। হ্যাঁ, সো এই বিষয়গুলোকে মাথায় রেখে আসলে মূল উদ্দেশ্য হচ্ছে যে এই বিমাটার মাধ্যমে আমরা কিভাবে নিম্ন আয়ের জনগোষ্ঠীর তাদের ফিনান্সিয়াল যে বার্ডেনটা আছে বিভিন্ন কারণে হয়, স্পেশালি যদি আমি বলি এটা সবচেয়ে বেশি ইফেক্টটা পড়ে আমাদের কৃষিখাতে, সেখানে বিভিন্ন ধরনের জলবায়ু পরিবর্তনের বিভিন্ন এফেক্ট আছে আমাদের প্রান্তিক কৃষকদের উপরে। হ্যাঁ, অতিবৃষ্টি, অনাবৃষ্টি বলি, বন্যা বলতে পারি।
বন্যা,
ইভেন এখন তো যেটা নিয়ে সবচেয়ে বেশি কথা চলছে যে আনসিজনাল রেইনফল, যে যেই সময় বৃষ্টি হওয়ার কথা না সেই সময় আমরা বৃষ্টি এক্সপিরিয়েন্স করছি, এবং খুব এক্সট্রিম কিছু ইভেন্ট আমরা ফেস করছি।
জি
যখনই একটা বন্যা হচ্ছে বড় আকারে হচ্ছে, যখনই বৃষ্টি হচ্ছে হয়তো শিলাবৃষ্টির মতো কিছু জিনিস আমরা এক্সপেরিয়েন্স করছি, যেটা আমাদের ফসলের জন্য বা কৃষি খামারের জন্য একদমই আসলে ভালো না, যেটা ক্ষতিকারক। এবং এই ক্ষতিগুলোকে কিভাবে আমরা আপনার হচ্ছে ঝুঁকি নিরসন করতে পারি তার উপায়ই হচ্ছে আসলে ক্ষুদ্র বীমা বা ক্ষুদ্র কৃষি বীমা।
তার মানে তার মানে আমরা যদি খুব সহজ করে বলি, কৃষিতেই যদি থাকি, একেবারে কৃষকের প্রান্তিক কৃষকের যাদের হয়তো পুঁজি কম সেই জায়গায় তাদেরকে এক ধরনের সুরক্ষা দেয়া এবং আর্থিক সুরক্ষা দেয়া, এবং সেটি এমন অর্থের বিনিময়ে বা প্রিমিয়ামের বিনিময়ে যেটি হচ্ছে আকারে ছোট, সেটি নিয়ে সেটিরই অভিজ্ঞতা নিয়ে আমরা একটু উইগ্রো এর অভিজ্ঞতা শুনতে চাইবো যে ক্ষুদ্র বীমা নিয়ে কাজ করার অভিজ্ঞতা আপনাদের কেমন এবং সেটি এই পণ্যগুলো আসলে কীরকম হয়, সাধারণ যে বীমার পণ্যগুলো রয়েছে তার চেয়ে ভিন্নতা কেমন, এবং বিশেষ করে যাদের জন্য করা হচ্ছে কি তাদের অভিজ্ঞতাটা কীরকম, প্রিমিয়াম কীরকম প্রদান করছে, শুনবো জনাব মাহমুদুর রহমান।
ধন্যবাদ। আমাদের কাছে ক্ষুদ্র বীমা বা কৃষি বীমা হচ্ছে কাইন্ড অফ হচ্ছে লাইফ সেভার। ফার্মারের জন্য কতটুকু লাইফ সেভার জানি না, বাট আমাদের জন্য লাইফ সেভার। কেন আমাদের জন্য লাইফ সেভার? Because আমরা উইগ্রো যেটা নিয়ে কাজ করি সেটা হচ্ছে অ্যাক্সেস টু ফাইন্যান্স, যদি কৃষকরা সহজে ঋণ পেতে পারে, অর্থ পেতে পারে, এবং এই অর্থ বা ঋণের যোগান দেওয়ার কাজটি আসলে আমরা করি। আমাদের কাছে কৃষি বা কৃষক হচ্ছে স্টক মার্কেটের মতন, আর যারা ইনভেস্টার তাদেরকে আমরা বুঝাই যে কেন কৃষিতে ইনভেস্ট করবেন এবং কেন কৃষিতে ঝুঁকি অনেক কম। এখন এই ঝুঁকির মধ্যে যে একটা অন্যতম ঝুঁকি সেটা হচ্ছে এক্সটার্নাল ফ্যাক্টর, যেটা আমাদের কারো কন্ট্রোলে নাই, যতই আমরা ফাইন্যান্সিয়াল ফর্মুলেশনস দিয়ে করি সেটা নয়, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তন বা প্রাকৃতিক যাই বলছেন আপনার।
প্রাকৃতিক এবং প্রাকৃতিক দুর্যোগগুলো।
সো আমরা যদি দেখি ওই জায়গাটাতে আমাদের জন্য সবচেয়ে বড় লাইফ সেভারই হচ্ছে এই কৃষি বীমা, যেখানের মধ্যে আমরা এই যে প্রশ্ন যেটা আমাদের আউট অফ কন্ট্রোল সেই জিনিসটাকে আমরা সিকিউর করতে পারি।
জি, তো সেখানে ইতিমধ্যে তো আপনারা এটি করছেন উইগ্রো থেকে, এবং রেসপন্স কেমন পাচ্ছেন,
হ্যাঁ দেখেন, আমি যদি সত্যি কথা বলি যে এই গত সাড়ে তিন বছরের অপারেশনসে আমরা এখন পর্যন্ত প্রায় নব্বই কোটি টাকা আমরা ফাইন্যান্স করেছি, মানে ফান্ড ম্যানেজ করেছি কৃষকদের জন্য। এখানে কোনো জায়গায় আমরা কৃষককে বুঝাতে চাই নাই যে কৃষি বিমাটা কি। সত্যি কথা, আমরা কৃষকদেরকে বলেছি যে যদি ফসল বন্যায় নষ্ট হয়ে যায় অথবা যদি তোমার গরু মারা যায়, তোমাকে কোনো টাকা দিতে হবে না, তোমার জমি বিক্রি করে অথবা তোমার ওয়াইফের গয়না বিক্রি করে। তখন কৃষকের প্রথম প্রশ্ন ছিল, এটা আপনারা কারা যে বৃষ্টিতে বন্যায় ফসল নষ্ট হয়ে গেল বা আমার গরু হঠাৎ করে বিভিন্ন ধরনের রোগে হঠাৎ করে অসুস্থ হয়ে মারা গেল, টাকা দিতে হবে না?
কিভাবে সম্ভব?
আমরা তখন বললাম হ্যাঁ, তোমার এটা না ইন্স্যুরেন্স করা আছে। তাদের কাছে ইন্স্যুরেন্সটা গিয়েছে আমাদের মাধ্যমে এইভাবে যে
তার মানে ফলাফলটাকে আগে নিয়ে এসেছেন।
এক্স্যাক্টলি আমরা বুঝাই নাই যে how it works, আমরা বুঝাইছি যে দেখো যে কিভাবে তুমি প্রোটেক্টেড থাকবা। এবং তখন যখন আমরা বলেছি, তখন আমরা যখন বলেছি যে দেখো তোমার লোন অ্যামাউন্ট থেকে ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা মানে কাটা হবে, তখন কৃষক আমাকে একটা প্রশ্ন করতো, খুব ইন্টারেস্টিং, স্যার আমার ইন্স্যুরেন্স কত টাকা লাগবে? আমি বললাম দুই হাজার টাকা। বলে স্যার দুই হাজার টাকা দিলে স্যার যদি গরু মরে যায় তাহলে স্যার আপনি আমাকে এক লাখ টাকা আমার দেওয়া লাগবে না? স্যার আলহামদুলিল্লাহ। তো আমরা কৃষকের কাছে না তথ্যটাকে খুব সহজ করে প্রকাশ করেছি, দুই হাজার টাকা বিনিয়োগ করলে এক লাখ টাকা তোমার বেঁচে যাবে গরুটা যদি মারা যায়।
তার মানে সেইভাবে করে আমি একটু আরেকটু শুনতে চাইবো, যেহেতু সাম্প্রতিক সময়ে একটা অনাকাঙ্ক্ষিত বন্যা হয়ে গেল, তো এটিকে যদি আমরা একটা আলোচনার জন্য প্রেক্ষিত হিসেবে ধরি, ধরুন এই যে খামারিরা ছিল, বিশেষত যারা মাছ ব্যবসার সাথে মাছের খামারগুলো দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যদি তারা সবাই এই ক্ষুদ্র বীমার গ্রাহক হতেন, ধরে নিই আমরা, তাহলে কি আসলে এর ভেতর দিয়ে এই যে ক্ষুদ্র বীমা, তার ভেতর দিয়ে কি তাদের সুরক্ষা দেওয়া সম্ভব?
অবশ্যই, মানে বিমাটা এই জন্যই খুব ইম্পর্টেন্ট যে আসলে আপনাকে আনএক্সপেক্টেড যে ইভেন্টসগুলো আপনার হবে ইন ফিউচার, যেটা আমরা এখন প্রেডিক্ট করতে পারছি না, সেখান থেকে আপনাকে লস মিটিগেশন করে দিচ্ছে, আপনার ক্ষতি ঝুঁকি নিরসন করে দিচ্ছে। বাংলাদেশে যে বন্যাটা হয়েছে, আপনারা যদি খেয়াল করে দেখেন, বাংলাদেশের ওয়েদার প্যাটার্ন কিন্তু খুব ড্রাস্টিক্যালি চেঞ্জ হচ্ছে। এমন এলাকাগুলোতে বন্যা হচ্ছে যেখানে বিগত হয়তো পঞ্চাশ ষাট বছরে আমরা বন্যা এক্সপেরিয়েন্স করিনি, যেগুলোকে আমরা বলে থাকি হাইল্যান্ড।
এইবারে আমরা দেখলাম ফেনী কুমিল্লার দিকে, জি,
হ্যাঁ, সেই হাইল্যান্ডগুলোও এখন আসলে বন্যা কবলিত হচ্ছে। সো আমরা কিন্তু এই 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 ব্যাপারগুলো এখন অনুধাবন করতে পারছি যে জলবায়ু পরিবর্তনের ইফেক্টটা কতখানি আসলে কঠিন আমাদের বাংলাদেশের মতো কনটেক্সটে, এবং যে জন্যই বাংলাদেশকে আমরা বলি এখনও বিশ্বের সপ্তম ঝুঁকিপূর্ণ, জলবায়ুর পরিবর্তনের দিক থেকে সপ্তম ঝুঁকিপূর্ণ দেশ। হ্যাঁ, যেখানে আমরা হয়তো জলবায়ু পরিবর্তনে কন্ট্রিবিউট করছি না, কিন্তু আমরা হচ্ছি ভুক্তভোগী।
কিন্তু আমরা ভোগান্তির ভুক্তভোগী।
এক্স্যাক্টলি। তো এখন যদি আমি ওই ওই এলাকাগুলোর দিকে তাকাই, যেটাকে আমরা বাংলাদেশের ইস্টার্ন বেল্ট বলি, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, হ্যাঁ, যেই জায়গাগুলোতে বন্যা হলো, দেখেন এখানে যেটা বিভিন্ন পরিসংখ্যানে এসছে যে প্রায় একশো বাইশ মিলিয়ন ডলার, অলমোস্ট বাংলাদেশি টাকা যদি আমি হিসাব করি এক হাজার চারশো কোটি টাকা আপনার ফিশারি সেক্টরেই ক্ষতি হয়েছে, আমি কম বেশি ধরে নিচ্ছি, that's okay.
জি,
But এক হাজার চারশো কোটি টাকার মতো একটা এত বড় একটা সেক্টরের এই ক্ষতিগুলোকে যদি গভর্নমেন্ট চাইতো, হ্যাঁ, বিভিন্নভাবে কিন্তু বিমার কিন্তু বিভিন্ন ধাপ আছে। একটা ধাপ হচ্ছে ক্ষুদ্র বিমা, যেটা আপনি ফার্মারদের জন্য দিচ্ছেন, ফার্মার বিমাটা কিনছে, তারপর সে তার ঝুঁকিকে এটা দিয়ে ঝুঁকি পূরণ করছে। আরেকটা বিমা হচ্ছে ডিজাস্টার, আপনি বড় বড় যে প্রাকৃতিক দুর্যোগগুলো বাংলাদেশে হয়, বড় বড় বন্যা, সাইক্লোন, হ্যাঁ, এগুলোকেও চাইলে গভর্নমেন্ট কিন্তু তার ডিজাস্টার ফান্ড থেকে এগুলোকে মিটিগেট করতে পারে। তো আজকে যদি এই ধরনের বড় বড় যে যেই প্রাকৃতিক দুর্যোগগুলো আসে, আমার কাছে মনে হয় যে প্রত্যেকটারই বিমা দ্বারা এই ঝুঁকি নিরসন করার একটা একটা উপায় কিন্তু আছে, যেটা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে, আপনি শুধু আমি উন্নত দেশের এক্সাম্পল বলবো না, ইভেন উন্নয়নশীল মধ্যম আয়ের দেশেও কিন্তু এই ধরনের এক্সাম্পলগুলো আপনি দেখতে পাচ্ছেন। ফর এক্সাম্পল আপনি যদি ফিলিপিন্সের কথা বলেন, ওখানে টাইফুন, ফ্লাড, খুবই রেগুলার ফেনোমেনা। তারা কিন্তু এই ধরনের ডিজাস্টারগুলোকে কিন্তু ইন্স্যুরেন্স দিয়েই কাভার করছে এবং তাদের response is very good.
তার মানে সেখানে একটা সরকারের একটি সদিচ্ছা বা একটা সম্পৃক্ততা প্রয়োজন।
অ্যাবসলিউটলি.
আমাদের এখানে আমরা যেটি দেখি যে বড় দাগে সরকার কিন্তু কৃষি বান্ধব হওয়ার জন্য ভর্তুকিটাকে প্রধান উপকরণ হিসেবে নেয়। তো সেটি নিয়ে আমরা কথা বলবো, কিন্তু তার পাশাপাশি একটু জানতে চাইবো জনাব মাহমুদুর রহমান, একটু আপনার কাছে জানতে চাইবো যে তথ্য প্রযুক্তি এই সময়টাতে বাংলাদেশে তথ্য প্রযুক্তির অবকাঠামো আমরা বলবো যে অনেকখানি এগিয়েছে। এই তথ্য প্রযুক্তি এবং প্রান্তিক কৃষক এবং আমরা ক্ষুদ্র বীমা নিয়ে কথা বলছি, এগুলো আসলে একসাথে কিভাবে কাজ করতে পারে?
দেখেন, তথ্য প্রযুক্তির প্রত্যেকটা, যখন একটা তথ্য প্রযুক্তির যখন একটা প্রোডাক্ট বা প্রসেস বানানো হয়, তো তখন প্রত্যেকটা জিনিস কিন্তু এটা কারা ব্যবহার করবে তাদের কথা মাথায় রেখে ব্যবহার বানানো হয়। টেসলা যখন বানানো হয়েছে সেটা আসলে গ্রামের কৃষকদের কথা মাথায় রেখে বানানো হয় নাই। ইভেন খুব হাইটেক সেভি যে গাড়ি চালায় তার কথা মাথায় রেখে বানানো হয়েছে। ইভেন আমার বাবার জন্য বানানো হয় না, যদি আমার বাবাও গাড়ি চালায়। তো এই তথ্য প্রযুক্তির ব্যাপারটা কিন্তু আসে হচ্ছে যে আমরা কৃষকের কথা মাথায় রেখে কৃষক কতটুকু তথ্য প্রযুক্তিতে অ্যাক্সেস করছে, কি অ্যাক্সেস করছে এবং কিভাবে অ্যাক্সেস করছে, সেটাকে যদি আমরা মাথায় রেখে যদি আমরা তথ্য প্রযুক্তিটাকে ডেভেলপ করি, তাহলে কিন্তু এটা খুব সহজ, যেখানে কৃষক আমাদেরকে সেন্ট্রাল ডেটাবেজে তথ্য দিবে টু আন্ডারস্ট্যান্ড that যে রিস্ক মডেলটা কী হবে, প্রেডিকশনটা কী হবে। আবার কৃষক তথ্য পাবে যেটা দিয়ে কৃষক বুঝতে পারবে ওর প্রিকশনারি কী কী নিতে হবে। হ্যাঁ, আমি জাস্ট একটা যে ছোট্ট কথা বলি, যেটা রিসেন্ট আমরা বন্যার কথা আমরা বলছি, বাংলাদেশে কেন মৎস্য মানে কৃষি মানে মাছের জন্য বিমা নাই? আসলে কোনো মাছের জন্য বিমা নাই। তা আমি একজন বিমা কোম্পানিকে জিজ্ঞেস করলাম যে কেন আপনারা মাছের জন্য বিমা নেই? তো উনি আমাকে বলে যে আপনি মানে মাছের বিমার প্রোডাক্টও ডিজাইন করতে পারতেছি না। তো আমি বললাম দুই ধরনের দুইটা রিস্ক মিটিগেট করা যায়। নাম্বার ওয়ান, আপনার ওয়েদার ইন্ডেক্স দিয়ে করেন, যে ফ্লাড অ্যান্ড হচ্ছে বৃষ্টি দিয়ে। বলে দ্বিতীয়টা কি, আমরা দ্বিতীয়ত হচ্ছে মাছের ইল্ড কেমন। তো বললাম মাছের ইল্ড আমি কীভাবে বুঝবো? তখন আমি বললাম সমুদ্রে যখন বড় বড় জাহাজ যায়, এত বড় সমুদ্র, কোথায় মাছ আছে বুঝে কিভাবে বলেন তো? সিম্পল, এত বড় সমুদ্রে কোথায় মাছ আছে আমরা জানি না। সমুদ্রে যারা জাহাজ নিয়ে যায় তারা কি চোখ বন্ধ করে জাল ফেলেন? না, তারা একটা ছোট্ট সোনার ইউজ করে, যে সোনারটা দিয়ে তারা চেক করে যে কোথায় মাছের ডেন্সিটি হাই। তো ওই ছোট্ট সোনারটা যদি আপনি পুকুরের মধ্যেই রাখেন, যেহেতু পুকুর কনফাইন, সো সাউন্ড যখন রিফ্লেক্ট করবে ডেটা অ্যাকুরেসি রেট নাইনটি ফাইভের উপরে, আপনি ডেটা পেয়ে যাচ্ছেন। যে ডেটা দিয়ে আপনি মাছের ডেন্সিটি ক্যালকুলেট করে আপনি মাছের ইন্স্যুরেন্স প্রোডাক্ট ডেভেলপ করতে পারছেন। এবং তাহলে এই যে প্রযুক্তির যে অ্যাভেলেবিলিটিটা, এটাকে আমরা ডিজাইন করছি কিনা ওই কৃষক, ওই কৃষি তার জন্য, নাকি শুধু ওইটা আমি শুধুমাত্র এআই বা বড় বড় শিল্প প্রতিষ্ঠানের জন্য ইউজ করছি, বলছি ফোর I R robotics মেশিনগুলোকে করে দিব।
বড় বড় শিল্প প্রতিষ্ঠানের জন্য অনেক বীমা কোম্পানি রয়েছেন, তাদের অনেক ধরনের কৃষি বীমা রয়েছে, কৃষি বীমা পণ্য। এই যে আপনারা যে ধারণার কথা বলছেন, একেবারে কৃষকের মতো করে তাদের উপযোগী করে তৈরি করা। কেন এই বেসরকারি প্রতিষ্ঠানগুলো কেন এ ধরনের পণ্য তৈরি করছে না, বা সেখানে কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা?
আসলে কৃষি বিমাটা আমাদের ট্র্যাডিশনাল বিমার সাথে আসলে একসাথে দেখলে হবে না। ইনফ্যাক্ট মাইক্রো ইন্স্যুরেন্সকেই ট্র্যাডিশনাল ইন্স্যুরেন্সের সাথে একসাথে দেখলে হবে না। আমি একটু যেটা আমরা বুঝি সেভাবে যদি বলি, আমাদের দেশের কিন্তু দুই ধরনের ব্যাংকিং প্রথা আছে।
জি
একটা হচ্ছে আপনার মেইন স্ট্রিম ব্যাংকিং প্রথা, যেটা ব্যাংক ফাইন্যান্স করে, আরেকটা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স, হ্যাঁ, যে ক্ষুদ্র বিমা, ক্ষুদ্র ঋণ।
জি মাইক্রো ক্রেডিট, জি
তো দুইটার কিন্তু model different, target segment different, হ্যাঁ। তো তেমনি মাইক্রো ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও কিন্তু আমাদেরকে ডিফারেন্টলি ভাবতে হবে। এতদিন পর্যন্ত বিমার যেই জার্নিটা হয়ে আসছে এটা হচ্ছে ট্র্যাডিশনাল ইন্স্যুরেন্স, আপনি প্রপার্টি ইন্স্যুরেন্স করছেন, আপনি ফায়ার ইন্স্যুরেন্স করছেন। এখন যখন কৃষির কথা আসে, কৃষি বিমার কথা আসে, মাইক্রো কৃষি বিমাগুলো আসলে একটা ইকোসিস্টেম হিসাবে কাজ করতে হয়। এখানে এক পাশে যেমন আপনার দরকার হয় হচ্ছে আপনার ইন্স্যুরেন্স প্রোভাইডার, যারা ইন্স্যুরেন্সটা অফার করবেন, আরেক পাশে দরকার হয় আপনার এগ্রিগেটর।
জি
এগ্রিগেটর বলতে আমি কেন বোঝাচ্ছি যে এগ্রিগেটর তারা যারা ইন্স্যুরেন্সটাকে নিয়ে যেতে পারবে প্রান্তিক পর্যায় পর্যন্ত, আমাদের ক্লায়েন্টের দ্বারগোড়ায় বা কৃষকের দ্বারগোড়ায়। কারণ আমাদের বর্তমানে বীমা কোম্পানিগুলো সেই সক্ষমতা নেই যে তারা সারা বাংলাদেশ ব্যাপী একটা বড় সংখ্যক জনসংখ্যাকে কাভার করতে পারবে তাদের নেটওয়ার্ক দিয়ে। কারণ ওভাবে করে কখনো তৈরি হয়নি, আমাদের বিমার ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়নি।
জি
সো যদি এই ধরনের ইন্স্যুরেন্স নিয়ে কাজ করতে হয় তাহলে অন্যান্য প্রতিষ্ঠানের সাথে কোলাবোরেশন বা পার্টনারশিপ খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে এক নাম্বার বিষয়, যেখানে আমার কাছে মনে হয় এখনও অনেক অপরচুনিটি আছে কাজ করার, যে কারণে একটা বড় চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে বীমা কোম্পানিগুলো এগুলো করা। আরেকটা জায়গা হচ্ছে যে ওভারঅল ইন্স্যুরেন্স মানে মাইক্রো ইন্স্যুরেন্সের যে ক্যাপাসিটি ডেভেলপমেন্ট দরকার বাংলাদেশের, একটা দরকার যে আমরা ডেটাগুলো পাচ্ছি কিনা প্রপারলি।
জি
এই ধরনের প্রোডাক্টকে ডিজাইন করতে হলে আমাদের বিভিন্ন ধরনের ওয়েদার ডেটা, আমাদের হচ্ছে কৃষির উৎপাদন ডেটা দরকার হয়, মার্কেট ডেটা দরকার হয়, হ্যাঁ।
মার্কেট ডেটা,
তো এই ধরনের ডেটাগুলোকে আমরা অথেন্টিক ডেটা পাচ্ছি কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা যে আমরা এফোর্ডেবল প্রোডাক্ট তৈরি করতে পারছি কিনা, যেটা আমাদের ফার্মাররা সহজেই কিনতে পারবেন তাদের সক মানে সীমিত আয়ের মধ্যে। পাশাপাশি কিছু তো আমাদের আছে যে আমাদের এই ধরনের টেকনিক্যাল নলেজগুলো প্রফেশনালসগুলোকে তৈরি করা বাংলাদেশে, যারা এই ধরনের ইন্স্যুরেন্সকে আন্ডাররাইট করতে পারবে এবং আগাতে পারবে।
তার মানে এগুলোকে ঘিরে এক ধরনের আপনার ইকোসিস্টেম তৈরি করার প্রয়োজন রয়েছে।
অ্যাবসোলুটলি, অ্যাবসোলুটলি।
আমি একটু মাহমুদুর রহমানের কাছে আসবো। আপনি যদিও আগের অংশে আপনাদের অভিজ্ঞতাটা বলেছেন, যেটি বারবার বলা হয় যে কৃষকের আসলে এই ধরনের বিমার প্রতি চা আগ্রহটা কম থাকে কিংবা ঠিক সময় মতো আসলে আমরা তাদের কাছে পৌঁছতে পারি না। তো কৃষককে আসলে সচেতন করা, আগ্রহ তৈরি করা এবং জনপ্রিয় করা, আমি এই শব্দটা ব্যবহার করছি, সেটি করার জন্য কি ধরনের উদ্যোগ নেওয়া যেতে পারে?
দেখেন, আমার কাছে যেটা মনে হয় কৃষকের সবচেয়ে সবার আগে যেটা নাম্বার ওয়ান প্রবলেম কিন্তু মানে বিমা না, কৃষকের সব সবার আগে নাম্বার ওয়ান প্রবলেম যদি কৃষককে জিজ্ঞেস করেন তার টাকা দরকার, মানে প্রফিট থেকে তার টাকা দরকার ফসলটা ফলানোর জন্য, তাই না?
প্রফিট দরকার, হ্যাঁ টাকা দরকার।
তো এখন আমার কাছে মনে হচ্ছে যে কৃষকের টাকা পাওয়ার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটা হচ্ছে কি যে বাংলাদেশে প্রায় টোয়েন্টি বিলিয়ন ডলার প্রয়োজন হয় কৃষকদের জন্য বছরে। তো তার নাইনটি পার্সেন্টই আসলে কিন্তু সার্ভ হয়ে যাচ্ছে মাইক্রো ফাইন্যান্স অথবা লোকাল লোন শার্কদেরকে দিয়ে। তো আপনি যদি লোকাল লোন শার্ক বাদ দেন, মাইক্রো ফাইন্যান্স এবং ব্যাংক, এই দুইটা যে পার্টি যারা কিনা কৃষকদেরকে ফাইন্যান্স করতে পারে, তাদের প্রোডাক্টের মধ্যে যদি ইন্স্যুরেন্স এমবেডেড করা থাকে এবং কৃষকদেরকে বলা যদি হয় যে দেখো এটার মধ্যে ইন্স্যুরেন্স আছে, তোমরা নিশ্চিন্তে কৃষি কাজ করো, কোনো ক্ষতি হলে ফসলের তোমাদেরকে চিন্তা করতে হবে না, তাহলে আমার কাছে মনে হয় যে কৃষক কেন নিবে না? কৃষক তো উল্টো আরও স্বতঃস্ফূর্তভাবে হয়ে যাবে যে আমাকে লোনও দিচ্ছে এবং যে লোনটা আবার ইন্স্যুরেন্স কাভার করা, যেখানে ক্ষতি হলে আমাদের আমাদেরকে কিছু করতে হবে না। এখন আমরা যেটা করছি, আমরা রিভার্স মডেলে করছি। যে লোন দেয় সে ওকে বলে যে ভাই তোমাকে আমি লোন দিলাম, তুমি লোনের টাকা পরিশোধ করবা, কেমনে করবা আমি জানি না। আর ইন্স্যুরেন্স প্রোডাক্ট বোঝানোর জন্য ইন্স্যুরেন্স কোম্পানি যাচ্ছে। তাহলে এখানের মধ্যে গ্যাপটা তো হচ্ছে ওই জায়গাটাই যে not the embedded.
তার মানে এটাকে একসাথে যদি সংযুক্ত করতে হয়, আমি সেখান থেকেই দুজনের কাছে একই প্রশ্ন নিয়ে আসব যে এখানে আমরা বলবো যে নীতি সংস্কারের বেশ কিছু প্রয়োজন রয়েছে, সরকারি বেসরকারি উদ্যোগ এবং কনসেপচুয়াল ফ্রেমওয়ার্কও খুব ইম্পর্টেন্ট, যে যেটি বলছেন যে আমি আসলে কিভাবে সেটিকে প্রেজেন্ট করছি, সেই জায়গা থেকে বিশেষ করে সরকারের জন্য বা আমরা যদি বলি বিমা আইন, বিমা আইনের প্রয়োগ, সেই জায়গায় কোনো সুনির্দিষ্ট সুপারিশ রয়েছে কিনা দুজনের কাছেই জানতে চাইব।
আমাদের কৃষি খাতে যদি হচ্ছে এ ধরনের বীমা নিতে হয়, সবার প্রথম যে জিনিসটা দরকার যে বাংলাদেশের ন্যাশনাল এগ্রিকালচার ডেভেলপমেন্ট যে এজেন্ডাটা আমাদের আছে, যেটা খুব ইম্পর্টেন্ট এজেন্ডা বাংলাদেশের কনটেক্সটে যদি আমি বলি, যে এখানে আমরা অষ্টম বৃহৎ জনবহুল দেশ এবং যেখানে আমাদের খুবই ছোট একটা সীমিত জায়গার মধ্যে আমাদের অনেক মানুষ এখানে থাকে, যেখানে আমরা বলি যে কৃষি কাজ করার জন্য অ্যারেবল ল্যান্ড অনেক কম, সীমিত, এবং বিভিন্ন কারণে এই জমির পরিমাণ কমে আসছে। হ্যাঁ, তো এরকম একটা জায়গাতে যখন ইভেন জলবায়ু পরিবর্তনের ইম্প্যাক্ট আছে, যেখানে আমরা সপ্তম ঝুঁকিপূর্ণ দেশ জলবায়ু পরিবর্তনের দিক থেকে, এরকম একটা জায়গাতে আসলে গভর্নমেন্টের বা সরকারের ইনভলভমেন্ট খুবই জরুরি একটা ইয়ে ক্ষেত্রে।
জি
কীভাবে জরুরি? যে প্রথমত দরকার যে আমাদের এটাকে অনুধাবন করা যে ক্ষুদ্র বীমা বা কৃষি বীমা এটা ন্যাশনাল এগ্রিকালচার যে ডেভেলপমেন্ট এজেন্ডা সেখানে সরাসরি কন্ট্রিবিউট করছে। যেটা মাহমুদুর ভাইও বললেন যে যদি আমি বিমাটাকে ইন্টিগ্রেট না করি, আমার এগ্রিকালচার ফাইন্যান্সের সাথে যদি আমি ইন্টিগ্রেট না করি, তাহলে এগ্রিকালচার ফাইন্যান্সটা সাস্টেনেবল হবে না। এগ্রিকালচার ফাইন্যান্স যদি সাস্টেনেবল না হয় তাহলে কিন্তু প্রাইভেট ইনভেস্টমেন্ট হবে না এগ্রিকালচার সেক্টরে।
জি
প্রাইভেট ইনভেস্টমেন্ট যদি না হয় তাহলে কৃষিখাতের উৎপাদনশীলতা হ্রাস পাবে। আপনারা অলরেডি দেখেছেন যে দুই হাজার আঠারো সালেও জিডিপিতে এগ্রিকালচারের কন্ট্রিবিউশন ছিল ফোরটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট, সেটা কিন্তু দু হাজার বাইশ সালের যে পরিসংখ্যানটা এসছে সেখানে কিন্তু কমে এসছে, সেটা এখন এগারো দশমিক দুই শতাংশ। যদি আমাদের জিডিপি বেড়েছে, আমরা বলতে পারি যে কৃষিখাতের তো মানে সক্ষমতা বাড়ছে, কিন্তু কন্ট্রিবিউশন কিন্তু কমে আসছে। এটা আমাদেরকে বুঝতে হবে যে কেন কন্ট্রিবিউশনগুলো কমছে, কারণ জলবায়ু পরিবর্তনের ইফেক্ট আছে, আরও অনেক এক্সটার্নাল ইফেক্ট কিন্তু এই সেক্টরে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ।
জি
তো সরকারকেই এখানে সবচেয়ে বড় একটা ভূমিকা পালন করতে হবে। প্রথমত আমাদের মাইক্রো ইন্স্যুরেন্সের কোনো নীতিমালা বাংলাদেশে নেই, এটাকে সুনির্দিষ্ট একটা নীতিমালার মধ্যে আনতে হবে যে মাইক্রো ইন্স্যুরেন্স কি, এটা কাদের জন্য, এখানকার প্রোডাক্ট স্ট্রাকচারের রেগুলেশনগুলো কি হবে, লাইসেন্সিংয়ের রেগুলেশন কি হবে, এটা একটা। সেকেন্ড হচ্ছে যে যদি করতে পারি আমরা যে এটাকে একটু রেগুলেট করা, যে ঠিক আছে আমি আমি আমাকে হয়তো ভর্তুকি দিতে হবে না ইন্স্যুরেন্সে, যেহেতু অলরেডি আমি হয়তো বিভিন্ন কৃষিখাতে ভর্তুকি দিচ্ছি, বাট কিভাবে আমি রেগুলেশনগুলোকে দাঁড় করালে প্রাইভেট পার্টনারশিপগুলো হবে, হয়ে তারা ইনসেন্টিভাইজড হবে যে না আমাকে উদ্যোগকে এখানে মোটিভেটেড করা।
জি, তার মানে বেসরকারি উদ্যোগকে এখানে একটু আকৃষ্ট করতে হবে, পরোক্ষভাবে তাদেরকে আসলে একটু প্রণোদনা দেয়।
হ্যাঁ, এক্স্যাক্ট।
একেবারে শেষ ভাগে আছি, একটু শুনবো আপনার কাছ থেকে যে সরকার, এনজিও এবং বেসরকারি খাতের কথা বলা হচ্ছে, এখানে জনসচেতনতা তৈরি, বিশেষ করে কৃষকদের মাঝে আর্থিক সচেতনতা এবং ক্ষুদ্র বীমা সম্পর্কে একটু আগ্রহ তৈরির জন্য আর কি করা যেতে পারে?
আমি যদি বলি যে অ্যাগেইন মানে যে আমি একটু আগে এই প্রশ্নের অ্যান্সার দিয়েছি যে আমার কাছে মনে হয় যে সবচেয়ে সহজ হচ্ছে আসলে জনসচেতনতার ব্যাপারটা কতটুকু এখানে অ্যাপ্লিকেবল আমি জানি না, বাট আমার কাছে মনে হয় যে এই জায়গাটা আসলে পলিসিগতভাবে যদি এটাকে ফাইন্যান্সিংয়ের সাথে একদম লক করে দেওয়া যায়, এটা খুবই সহজ হবে।
জুড়ে দেওয়া হয়,
আমি যে শুধু একটা জিনিস অ্যাড করতে চাই আপনার আগের প্রশ্ন ভাইয়ের সাথে, যে সরকার কি কৃষিকে করুণার চোখে দেখে? যে কারণ সরকার বারবার বলে আমরা তো ভর্তুকি দিয়েই যাচ্ছি, তাহলে ভর্তুকি কোথায় দেয়? যে যে কিনা দুর্বল, যে আমি আমার তিন সন্তানের মধ্যে কাকে বেশি মানে একটু সাপোর্ট দিতে হয়, কারণ আমি তো জানি ও দুর্বল। তাহলে সরকার কি কৃষিকে আমার মনে হয় যে সে সবচেয়ে দুর্বলভাবে দেখে এবং করুণার চোখে দেখে। তো এইখানে আপনি যে পলিসির কথা বললেন, আমি ফার্স্টে সরকারকে বলবো যে স্যার আপনারা কি আগে করুণার চোখে দেখবেন নাকি কৃষক কৃষিকে না সম্ভাবনা না মানে বিনিয়োগের চোখে দেখবেন?
সম্ভাবনার চোখে দেখে
আপনি যখন বলেন যে গার্মেন্টস আমার দেশের কি বলে রিজার্ভ বাড়ায়, তো কৃষক কৃষিকে কি আপনি ওরকম বিনিয়োগের চোখে দেখেন কিনা? তো যদি কৃষিকে আপনি বিনিয়োগের চোখে দেখেন তাহলে আপনার মাথায় আসবে প্রফিটের কথা, রিস্কের কথা, আর বিনিয়োগের রিস্ক যখন আপনি মিটিগেট করতে চাইবেন তখন অটোমেটিকলি আপনার কাছে মনে হবে যে ইন্স্যুরেন্স ছাড়া তো আমরা চলতে পারবো না।
ক্ষুদ্র বীমার বিষয়টি চলে আসবে। আমরা আমরা সময় স্বল্পতার জন্য এখানেই আজকে শেষ করতে করতে হচ্ছে। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।
আপনার কথা।
দর্শক, যেমনটি আমাদের অতিথিরা বলছিলেন যে জলবায়ু সহনশীল ক্ষুদ্র বীমা একটি নীতি নির্ধারণী পর্যায়ের আলোচনার প্রয়োজন রয়েছে, একটি নীতি কাঠামো প্রয়োজন রয়েছে এবং সেটি বাস্তবায়নে কৃষিকে সম্পৃক্ত করে আমাদের আর্থিক খাতগুলো এবং বেসরকারি খাতকেও সম্পৃক্ত করে আসলে জনসম্পৃক্ততা বাড়াতে হবে। আশা করছি নিশ্চয়ই নীতি নির্ধারকরা সেদিকে নজর দিবেন। সবাইকে ধন্যবাদ যারা ছিলেন আজকের এই বিশেষ আয়োজনে।